হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেটা বলতে চাচ্ছি যে ভাই, আসলে কি জীবনটাই কি আসলে শেয়ার মার্কেটের মতো যে চাইলেই ধাপ করে উপরে উঠে গেল? আসলে জীবনটা এমন না। বাস্তবতা একটু আপনারা বুঝেন, বাস্তবতা কত কঠিন। দেখেন, আপনি জীবনে কিছু করতে যান, আপনি লাইফে আপনি যখন ভালো কিছু করতে যাবেন, দেখেন একমাত্র আপনার বাবা মা ছাড়া আপনার কেউ চাবে না আপনি ভালো কিছু করেন বা অন্য কারো কাছ থেকে আপনি ভালো চলেন। এটা কেউ চাবে না যে তার থেকে আমার থেকে কেউ ভালো চলুক, এটা আপনার কেউ চাবে না। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আপনার ভাই ব্রাদারের কথা বলেন, দেখেন আপনার সাকসেসে বা আপনি যখন ভালো কিছু করবেন, হয়তো বা দেখা যাচ্ছে আপনাদের মুখে মুখে হয়ে যাচ্ছে বাহবা দিবে যে না হয়তো ভালো কিছু করবে, কিন্তু আসলে সেটা ভাই হচ্ছে সাময়িক সময়ের জন্য। আপনার কেউ চায় না, এই পৃথিবীতে কেউ চায় না, আপনার নিজের মা বাবা ব্যতীত কেউ চায় না যে আপনি বাউট থেকে ভালো চলেন। আসলে বাস্তবতাটা ভাই এরকম, আসলে টাকা না থাকলে কেউ কাউরে দাম দেয় না, যে আসলে বাস্তবতাটা এত কঠিন। তাই সাধারণত যারা মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি আছেন, যে ভাই মানুষ কি বলবে, মানুষ ভাই অনেক কিছু বলবে। মানুষের কাজই হচ্ছে হচ্ছে ব্যর্থ যারা তাদের নিয়ে হাসাহাসি করা, যারা সফল তাদের নিয়ে হচ্ছে ভাই হিংসা করা, এটা হচ্ছে মানুষের কাজই। তাই আমি সাধারণত সবসময় আমার এজ লেভেলে যারা আছে ভাই, মানুষের কথা বাদ দেন, অ্যাটলিস্ট কিছু করেন, মানুষের কথা বাদ দিয়ে কিছু করেন, বসে না থেকে, হয়তোবা দেখা যাবে ভালো যাবে। মানুষের কাজেই ভাই, আপনি দেখেন আপনি যখন নিজেকে অন্য কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন তখন কিন্তু ভাই লাইফে আপনি ভুল করবেন। তাই এটা সাধারণত আপনাকে ভাবতে হবে যে না, এটা হয়তো বা আমার নিজের সাথে আমার নিজের একটা যুদ্ধ, তাহলে হবে আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন। আর মানুষ সবসময় হচ্ছে মানুষের কাজই হচ্ছে বলা, তাই মানুষের কথা বাদ দেন, আপনার আপনার ইচ্ছা শক্তি আর হচ্ছে একমাত্র আল্লাহর উপর বিশ্বাসে আপনার অনেক দূর সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, এতটুকু বিশ্বাস রাখবেন নিজের উপর। আর যেটা বলতে চাচ্ছি, সাধারণত আপনারা সবাই জানেন আমি ডেইরি খামার করি, কাজ করি, এবং পাশাপাশি হচ্ছে আমি অনলাইনে একটু টুকটাক কাজ করি। তো সাধারণত আমি সবসময় বলি, যেটা হচ্ছে এই বাছুরটা আমার গতকাল রাতে হয়েছে, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের হচ্ছে 36 নম্বর বুলের বাচ্চা। বাছুরটা এটা সাধারণত আমি সবসময় সাজেস্ট করি যারা আপনারা খামার করেন যে ভাই আপনারা 100% মানে এই সিমেন্ট দিবেন না, কিন্তু এই বাছুরটা সাধারণত আমার এক্সপেরিমেন্ট করার জন্য যে সাধারণত এই বাছুরটা দিয়ে পরবর্তীতে দেখা যায় যে আমি এটা এটা সিমেন্ট ইউজ করতে পারিনি, যে এটা দেখার জন্য আমি এটা ট্রাই করছিলাম। দেখেন ভাই, মানে আমাদের যে ওয়েদার, এই ওয়েদারে সাধারণত বাছুর অনেক, আমরা অনেকেই ভাবি যে না বড় বাছুর হলে মনে হয় অনেক ভালো, বড় বাছুর হলে মনে হয় অনেক ভালো। আসলে তা না, দেখা যাচ্ছে যখন আপনার একটা গাভীর বড় বাছুর হবে তখন কিন্তু দেখা যাচ্ছে ওর ওয়েটটা অনেক বেশি হবে, তারপর হচ্ছে ঠিক মতো দেখা যাচ্ছে যে যেভাবে হচ্ছে হাঁটাচলা করে ওভাবে করতে পারে না, তারপর হচ্ছে বাছুরটা হওয়ার সময় অনেক প্রেশার হয়। তাই সাধারণত ছোট 20 থেকে 22 থেকে 25 কেজির ভিতরে যেগুলো বাছুর হয় এগুলো অনেক আদর্শ বাছুর, পারফেক্ট বাছুর।
তাই সাধারণত এই ধরনের যাদের বলেছে না বড় বছর আমার হইতে হবে, বড় বছর, এই ধরনের কিছু নেই। তাই আপনার সাধারণত যারা এই ধরনের ইয়ে আছেন, খামার করেন, আপনারা সবসময় ভাই আমি যেটা বলি খামার করার উদ্দেশ্যে যে আপনারা 75 এর নিচে যেগুলো ব্লাড নেট এগুলো ইউজ করবেন। দেখা যাবে যে আমাদের যে ওয়েদারে, এই ওয়েদারে অনেক পারফেক্ট। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।